Already তোমরা বুঝতে পেরেছো যে আজকের কি কি বাক্য আমরা ইংলিশে ট্রান্সলেট করতে যাচ্ছি। দেখো, খুব সহজভাবে আমাদেরকে একটু চেষ্টা করতে হবে, আমাদেরকে একটু কিভাবে ট্রান্সলেট করতে হচ্ছে আমাদের একটু বুঝে নিতে হবে। দেখো এখানে কি, সাবধান, তুমি এখন বাইরে যেতে পারবে না। হুম আমাকে পৃষ্ঠাগুলি ছেঁড়া নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ কি আমাকে পৃষ্ঠা ছিঁড়তে না বলা হয়েছে বা নিষেধ করা হয়েছে, এই ধরনের আমরা বলতে পারি। দেখো এই এক্সপ্রেশনগুলো আমরা এক একটা থেকে কিন্তু প্রচুর বাক্য তৈরি করতে পারি। হুম এক একটা এক্সপ্রেশন থেকে, এক একটা গঠন থেকে। হুম লোকটি কাঁটা চামচ দিয়ে কলা খাচ্ছে। লোকটি বাজারে প্রতিদিন চালকুমড়া বিক্রি করে। দেখো এখানে কি সাবধান, আমরা শুধু কেয়ারফুল ব্যবহার করতে পারি বা বি কেয়ারফুল লিখতে পারি। হুম বা কি এখানে আমরা বি কেয়ারফুল ব্যবহার করতে পারি, বি কেয়ারফুল বি কেয়ারফুল ব্যবহার করতে পারি, বা শুধু কেয়ারফুল বা বি কোয়েশন, বি কোয়েশন ব্যবহার করতে পারি। তুমি এখন বাইরে যেতে পারবে না, তাহলে দেখো কে তুমি, ইউ পারবে না, can not, you can not, তুমি পারবে না। কি পারবে না? You can not go, তুমি যেতে পারবে না। দেখো কিভাবে আসছি আমরা, তুমি পারবে না যেতে, বাইরে, আউটসাইড, আউটসাইড বাইরে, এখন নাও, এখন নাও। ওকে, দেখো তাহলে be careful, you can not, you can not go outside now. অথবা আমরা এখানে লিখতে পারি you must not go outside, এটাও ব্যবহার করতে পারি, you must not go. Okay, আমাকে পৃষ্ঠাগুলি ছেঁড়া নিষিদ্ধ করা হয়েছে, তাহলে আমাকে নিষিদ্ধ করা হয়েছে। দেখো আমরা নট ব্যবহার না করেও কিন্তু এই বাক্যটাকে নেগেটিভ করতে পারবো, নট ব্যবহার না করেও। কিভাবে? I am forbidden, দেখো I am forbidden, আমাকে নিষিদ্ধ করা হয়েছে কি, এই যে পৃষ্ঠাগুলি না ছেঁড়ার বিষয়, এটাই তো। তাহলে I am forbidden to tear, tear the pages, the Okay, the pages. তোমার পাথর ছোঁড়া নিষিদ্ধ। তাহলে এখানে দেখো, you are forbidden to throw, throw ব্যবহার করবো, T H R O W, throw stones. Okay, লোকটি কাঁটা চামচ দিয়ে কলা খাচ্ছে। তাহলে the man খাচ্ছে, অর্থাৎ কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি ইটস, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, ইট। ইটস থেকে এখানে দেখো ইজ ব্যবহার হয়েছে, এবার eating, E A T I N G, আর এবার কি কলা, কি দিয়ে? কাঁটা চামচ দিয়ে। তাহলে with a fork, F R F R O K, fork. লোকটি বাজারে প্রতিদিন চালকুমড়া বিক্রি করে। এই বাক্যটা আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাবে, বাক্যটি কি হতে পারে। আচ্ছা, এই যে চালকুমড়া ইংরেজিটা আমি বলে দিচ্ছি, দেখো লিখে দিচ্ছি, এটা দিয়ে তোমরা খুব সহজভাবে দেখো, এর এই ইংরেজিটা হয়ে গেলে কিন্তু আমরা বাক্যটা করতে পারবো। হুম, অবশ্যই তোমরা ট্রাই করবে। Ass gourds, G O U R D S, এটা কি? এটার অর্থ চাল কুমড়া। ওকে, দেখো এভাবে আমরা যদি অনবরত প্র্যাকটিস করি তাহলে ইংলিশটা নিজেরা আমরা যে কোনো বাংলা বাক্য তৈরি করতে পারবো ইংলিশে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.